আজকে RS Fahim ভাই কমেন্ট করছে, ভাই আমি এক পেয়ার 15 বক্স বানাতে চাচ্ছি, তো কি কি দিয়ে বানালে ভালো হবে? আমি নতুন sound system ব্যবসায় আসতে চাচ্ছি। তো এই ভিডিওটা খুবই সুন্দর হবে, তার কারণ হচ্ছে যারা sound system ব্যবসায় 2025 সালে নতুন আসতে চাচ্ছে তারা কি কি দিয়ে 15 বক্স বানাবে, যদি আপনারা বানাতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য। এবং কি RS Fahim ভাই কমেন্টটা করছে বিধে যে RS Fahim ভাইয়ের ভিডিও হবে এটা তা না, এটা যারা যারা sound system ব্যবসায় নতুন আসতে চাচ্ছে 2025 সালে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রথমে যদি আমরা একটা হাতে ফিটিং করা বক্সের বডির কথা যদি বলি, তাহলে সেক্ষেত্রে এখন বাংলাদেশে পর্যাপ্ত খোলা বডি পাওয়া যেতেছে, যে বডিগুলোর গুণগত মান খুবই ভালো, চায়নার সাথে টক্কর দেওয়ার মতো। তবে আপনাকে চুজ করতে হবে আপনি কোন প্রোগ্রামের জন্য এই বক্সটা নিতেছেন। যদি আপনি ডিজের জন্য নেন তাহলে আপনাকে অবশ্যই বডির ভিতরে জায়গা খুবই থাকতে হবে, এটাতে ব্যাস বেশি হবে। আর যদি আপনি লাউড বলেন, তারপরে যদি বলেন লাইভ প্রোগ্রাম বা ভোকালে প্রোগ্রাম, সেক্ষেত্রে আপনাকে বডির স্পেস খুবই কম রাখতে হবে। এবং কি আপনি যদি চান যে আপনি এই বক্সটা দিয়ে অল প্রোগ্রাম করবেন, তাহলে আপনাকে সোজা স্পিকারের বক্স নিতে হবে বা বডি নিতে হবে। এবং কি আপনি যদি চান যে এই বক্সটা আপনি যে বানাতেছেন শুধু ডিজের জন্য ব্যবহার করবেন, তাহলে আপনি উল্টা সিধা একটা ভিতরে একটা বাইরে বক্স নিতে পারেন বা খুল নিতে পারেন। তারপর যদি আসি স্পিকারের ক্ষেত্রে, আপনি যদি এই বক্সটা দিয়ে আপনি যদি লাইভ প্রোগ্রাম করতে চান বা ভোকালের প্রোগ্রাম করতে চান, সেক্ষেত্রে আপনাকে JBL এর এক ছিদ্র, RCF এর এক ছিদ্র, জ্যাক ডিনির এই যে মিড রেঞ্জের যে 6 থেকে 7 হাজার টাকার মাঝখানে যে স্পিকার আছে আপনাকে এইগুলা ভরতে হবে। আর তাছাড়া যদি আপনি 15 বক্স যদি রাফ ইউজ করতে চান, ওরা দুরা ডিজে গান বাজাতে চান যে ব্যাস কোয়ালিটি বেশি হবে, সেক্ষেত্রে আপনি 10,000 টাকা 9,000 টাকার যে 15 স্পিকার আছে আপনি সেগুলো ব্যবহার করতে পারেন। তবে আপনার উপর ডিপেন্ড করবে। তবে আমি বিস্তারিত সবই কিন্তু ভিডিওতে বলতেছি, আপনার যেটা ভালো লাগে আপনি ওটা নিতে পারবেন। আর যদি আসি 4-4 হাইয়ের কথা, তো এখানে আপনি 4-4 হাই এই জন্যই নেবেন, তার কারণ হচ্ছে 4 ইঞ্চি ভয়েস করে যদি আপনি স্পিকার ব্যবহার করেন ওটার সাথে sound ম্যাচিং করার জন্য আপনাকে অবশ্যই 4-4 XT high নিতে হবে। এবং কি সেক্ষেত্রে আপনাকে 3-3তেও যাইতে পারবেন না, 2তেও যাইতে পারবেন না, অবশ্যই 4-4 নিতে হবে। তার কারণ হচ্ছে এটাতে sound কোয়ালিটি খুবই মিক্সিং হবে, এর থেকে কম নিলে ভালো হবে না। আর 4-4 XT high original পিবের নেবেন, যেটা সব থেকে ভালো sound পাবেন, সেটাতে sound কোয়ালিটি চিকন মোটা সব দিকেই বেটার পাবেন। এখন যদি আসি আমরা মেন পয়েন্টে, সেটা হচ্ছে ক্রস ওভার। তো আমরা স্পিকার নিলাম, বডি নিলাম, হাই নিলাম, তখন আমরা কি ধরনের ক্রস ওভার নিব এবং কি কোন ক্রস ওভার নিলে আমাদের এই বক্সের সাথে ম্যাচিং খাবে। তো প্রথমত যদি আপনারা JBL এর, তারপরে জ্যাক ডিনির, RCF এর এক ছিদ্র স্পিকার যদি এগুলো যদি ব্যবহার করেন ভোকালের প্রোগ্রামের জন্য, সেক্ষেত্রে আপনি 8 রেজিস্ট্যান্সের ক্রস ওভার নিতে পারেন, 25-28 ক্রস ওভার নিতে পারেন, 30-25 ক্রস ওভার নিতে পারেন। এই ক্রস ওভার গুলা এই স্পিকার গুলোর জন্য খুবই ভালো পারফরমেন্স করে। আর যদি আপনি রাফ ইউজ করতে চান, বেশি ওয়াটের স্পিকার 15 ব্যবহার করতে চান, যেটা আমি ভিডিওতে বললাম ডিজের জন্য বেস কোয়ালিটি বেশি হবে, সেক্ষেত্রে আপনাকে ভিন্ন ধরনের ক্রসওভার নিতে হবে। যেমন ধরেন 30-25, 90-25, 86-25 এগুলা ক্রসওভার নিতে হবে। এগুলাতে ওয়াট অনেকটাই বেশি আছে, তবে এগুলার ওয়াটের সাথে আপনার স্পিকার ওয়াট ম্যাচিং করে নিতে হবে, কারণ এগুলাতে ফ্রিকোয়েন্সি দেওয়া আছে 1800 থেকে 2200 এবং কি এগুলার ওয়াটও 1800 ওয়াট, মানে ম্যাক্সিমাম আউটপুট দিতে পারে। তবে আপনাকে ক্রস ওভার গুলো যে নিতেছেন এগুলো খুবই অরিজিনাল নিতে হবে। আমি যেগুলো নাম বললাম এগুলো কপি নেওয়া যাবে না, তাহলে আপনি sound কোয়ালিটি বেটার পাবেন না। এখন যদি আসি সম্পূর্ণ বক্স সেটআপের প্রাইসের কথায়, আপনি যদি JBL এর এক ছিদ্র, আর জ্যাকডিনির এক ছিদ্র, তারপর হচ্ছে আরসিবির এক ছিদ্র, এগুলো দিয়ে যদি বক্স ফিটিং করেন আর যে ক্রস ওভারগুলো বললাম এগুলো দিয়ে, তাহলে আপনার সর্বোচ্চ বাজেট ভালো মানের বক্স তৈরি করলে যাবে 60-65। আর যদি আপনি এর থেকে যদি যে উচ্চ মানের বা 9-10 হাজার টাকার স্পিকার নেন, সেক্ষেত্রে আপনার বক্সের প্রাইস যাবে অলমোস্ট 80,000 টাকার কাছাকাছি। তো আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোনটা নেবেন। তবে আমি মনে করি ফুল রেঞ্জের একটা বক্স, 3 ওয়ে বক্স, এই বক্সটা এত হাই কোয়ালিটি করার কোনো প্রয়োজন নাই, এটার sound শুধু দূরে দেওয়ার কাজই হচ্ছে এই বক্সটার। তো সেজন্য আপনি আরসিবির এক ছিদ্র, জেবেলের এক ছিদ্র, এগুলা কোম্পানির বক্সের সাথে এখনো আছে, আপনারা এগুলা দিয়ে বক্স বানাইতে পারেন। শুধু শুধু বাংলাদেশে এত বড় বড় স্পিকার দেখে লাভ নাই, sound কোয়ালিটি আহামরি বেশি পাবেন না, আর আপনাদের বক্সের কোয়ালিটি নষ্ট হয়, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সবাই খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।